নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রাশিফল, প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক। বাড়িতে বন্ধু সমাগম হবে। শরীর নিয়ে কষ্ট। বুদ্ধির জোরে শত্রু জয়। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মানহানির আশঙ্কা রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। অর্থ সাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। বৃষ রাশি, ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে। ঋণ মুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। শত্রু থেকে সাবধান। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি জাহির না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট। আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারে বিবাদ বাঁধতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। মিথুন রাশি, প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীদের অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি। অর্থভাগ্য খুব ভালো। ধার ধার শোধ করার দিন। প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে। সকাল থেকে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে। কর্কট রাশি, সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে কারো সঙ্গে তর্কে জড়াতে পারেন। দাম্পত্য বিবাদের আশঙ্কা। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে আপনি মাথা ঠান্ডা রাখুন।
পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অবান্তর কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিচারকদের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা, সাবধানে থাকুন, কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সিংহ রাশি, ভ্রমণে গিয়ে শরীর খারাপের হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ, শরীরে কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া। ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন। ব্যবসার ক্ষেত্রে দিনটি শুভ। আর্থিক ব্যাপারে খুব আনন্দের দিন। ভ্রমণে বাধা, বাড়িতে অশান্তি হতে পারে। সম্পর্ক ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে পড়তে হতে পারে। কন্যা রাশি, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না। শরীরে চাপ থাকবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ। ব্যবসার খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপার্জন করতে গেলে বিপদের আশঙ্কা রয়েছে, সাবধানে থাকুন। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। ক্রোধ বাড়তে পারে, সাবধানে থাকুন। পেটের পুরনো রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। অর্থ নিয়ে অশান্তি বাড়তে পারে। পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধানে থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন। তুলা রাশি, বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের জন্য আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে। বাইরের সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। বৃশ্চিক রাশি, আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা, চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শারীরিক চাপ থাকবে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কের জটিলতার জন্য চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে।
ধনুরাশি, রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দের দিন। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্ক জটিলতা দেখা দিতে পারে। ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। মকর রাশি, বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট। ব্যবসায় একটু শান্তি পেতে পারেন। বিয়ে সংক্রান্ত যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গলাভে আনন্দ। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরি স্থানের কারো সঙ্গে তর্ক হতে পারে। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধা বাধার সামনে পড়তে পারেন। পরিবারের সকলের ব্যাপারে সাবধানে থাকুন। সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন। জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত হতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মনখারাপ। ভ্রমণে বাধা। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারের খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় চুরি থেকে সাবধান। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ। বাইরে অশান্তি ঘরে আসতে পারে। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, খুব সাবধানে থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। মীন রাশি, ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। অংশীদারি ব্যবসায় উন্নতির যোগ। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। আজকের রাশিফল এই পর্যন্তই। আগামী দিনের রাশিফলের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।